দাউদকান্দিতে কর্মরত গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেছেন সদ্য বদলির আদেশাধীন উপজেলা নির্বাহী অফিসার নাইমা ইসলাম। ৭ আগস্ট বৃহস্পতিবার দুপুরে উপজেলা মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা সহকারী কমিশনার ভূমি রেদওয়ান ইসলামের সভাপতিত্বে উপস্থিত গণমাধ্যম কর্মীরা বক্তব্যে বিদায়ী ইউএনও নাইমা ইসলাম ও তার পরিবারের কল্যাণ, সুস্বাস্থ্য, দীর্ঘজীবন ও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেন। বিদায়ী ইউএনও নাইমা ইসলাম বলেন, দাউদকান্দি আমাকে সমৃদ্ধ করেছে। এখানকার গণমাধ্যম কর্মীদের সহযোগিতা থাকায় অফিসিয়াল কাজের বাইরেও আমি মানুষের সেবার জন্য কাজ করেছি। তিনি সবার কাছে দোয়া কামনা করেন।
10 মাস প্লাস, প্রায় 11 মাস হতে চললো এখানে কাজ করছি। তো যখন খাগড়াছড়ি থেকে আসি, তার আগে আসলে দাউদকান্দি সম্পর্কে একটা ধারণা ছিল যে খুবই জটিল জায়গা। কারণ আপনারা যেমন আমার সম্পর্কে ধারণা করেছেন যে লেডি অফিসার পারবে কিনা, আমারও ধারণা ছিল যে দাউদকান্দি সম্পর্কে যেরকম শুনি একটা জটিল জায়গা, আমি কি পারবো, একটা ভয় ছিল সত্য কথা বলতে যেটা। তো দাউদকান্দি কখনো আসবো ইউএনও হিসেবে এটাও আমি কখনোই ভাবিনি। আমি চান্দিনা উপজেলার রেসিডেন্ট ছিলাম 2 বছর 7 মাস, সেখানেও হয়তো আপনাদের সহকর্মীরা অনেকেই আছে, আমার সম্পর্কে জানবেন। কর্মকালে চেষ্টা করি সবসময় মানুষের সাথে তাদের যে সেবাটা দেওয়ার জন্য সরকার আমাকে দায়িত্ব দিয়েছে শতভাগ যেন দিতে পারি। সবসময় তো পারা সম্ভব হয় না, আমাদেরও প্রতিবন্ধকতা থাকে, কিন্তু আমি আমার এন্ড থেকে চেষ্টা করি যাতে আমার দায়িত্বটা আমি পালন করতে পারি, যেটা আমার কাজ। আপনারা অনেকেই বলেছেন আমি এটা করেছি, আমি সেটা করেছি। আমার কাছে মনে হয়েছে আমি তো আমার দায়িত্ব পালন করেছি, আর কিছুই করিনি, পুরোটাই আমার দায়িত্ব। সরকার আমাকে এই কাজটা করার জন্যই এই চেয়ারটাতে আমাকে বসিয়েছে। সাধারণ মানুষ হয়তো সেবা পেয়ে খুশি হয়েছে, এটা তো তার প্রাপ্য, এটা দেওয়ার জন্যই আমি এখানে। তাকে যদি আমি সেটা না দেই তাহলে সেটা আমার অপরাধ যে আমি তাকে তার প্রাপ্য সেবা থেকে বঞ্চিত করেছি। আমি নিজে এটা মনে করি। আর প্রত্যেকে আপনারা এখানে আছেন, অনেক ধরনের প্রতিবন্ধকতা আমার এখানে এসেছে, আপনারা অনেকেই জানেন, দু একজন বলেছেন। প্রথম যখন এখানে শুরু করি তখন তো আসলে আমি কাউকেই চিনি না, কিছুই জানি না, কিন্তু একটা এথিক্স মেনটেন করেছি যে সকলের সাথে চেষ্টা করব সম আচরণ করতে, বায়াসনেসটা দেখাতে চাইনি, যাতে মানুষের এই ধারণাটা আমার প্রতি না হয় যে আমি স্পেসিফিক কোনো একটা গোষ্ঠী বলেন বা কোনো দল বলেন কারোর জন্য আলাদাভাবে কিছু করছি। এটা থেকে বের হওয়ার চেষ্টা করেছি।
উল্লেখ্য, তিনি এডিসি হিসেবে পদোন্নতি পেয়েছেন এবং আগামী সপ্তাহে নারায়ণগঞ্জ জেলা ডিসি অফিসে যোগদান করার কথা রয়েছে।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।